সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া খবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমেই চলন চাই আই আজিয়ার শিরোনামগিন। চট্টগ্রামত আর্টস অব প্রিয়ার শোরুমত ভোক্তা অধিদপ্তরর অভিযান, 50,000 টিঁয়া জরিমানা। মিরসরাইত ছাত্রদলর তিন নেতারে বহিষ্কার। চট্টগ্রামত চলের ৮ দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। আক্তারর উদ্দি ডিম নিক্ষেপকারী আওয়ামী লীগ কর্মী আটক। এবং সীতাকুণ্ডত কাভার্ড ভ্যানর ধাক্কাত বিএনপির নেতার মৃত্যু। এবার বিস্তারিত খবর। চট্টগ্রামত আলোচিত টিকটকার তরুণী পরিচালিত আর্টস অফ প্রিয়ার শোরুমত দেশি হঅর পাকিস্তানি বলি বিক্রির অভিযোগে ভোক্তা অধিদপ্তর অভিযান চালাইয়ে। গত হাল দুইজ্জা পরিচালিত এই অভিযানত দেহা গিয়ে দোয়ানত ফিক্সড প্রাইসর নামে ক্রেতা অক্কলরে পণ্য বেচা অর এবং দেশি পণ্য পাকিস্তানি বলিও বেচা অর। এই ঘটনাত সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করছে। জনপ্রিয়তার আড়ালে ভোক্তা অক্কলরে ঠকন হনোভাবেই কাম্য নয়, এমনটাই হর সাধারণ মানুষ। আর এই ধরনের নজরদারি দাবিও উঠের নিয়মিত। বিস্তারিত চন রিপোর্টত।
এবং আঁই শুরুত্তুন এখন পর্যন্ত আছি, প্রায় অলমোস্ট 3 বছর ধরে আঁই তারার লগে হাজ গরি।
আচ্ছা, গত হাইল এক্কান ঘটনা ঘট্টে যিয়ান যে দেশি হঅর বলিয়েরে পাকিস্তানি হঅর বেচিবার অভিযোগে ভোক্তা অধিদপ্তর একটা অভিযান চালাইয়ে। তো এই বিষয়গান আসলে আঁই জানতাম চাইর, আসলেই কি অনারা দেশি হঅর পাকিস্তানি বলি, মানে ইন্সপায়ার্ড যে হতা অইবে নল এখন অনারা নিজেরাও ভিডিওর মধ্যে স্বীকার করছেন, ইবা আসলে হতটুকু সত্যতা ইয়ান আঁই জানতাম চাইর।
আসলে ঘটনাগান অইয়ে দে, মানে পাকিস্তানি হঅর লইয়েরে ঘটনাগান ন, ঘটনাগান ঘট্টে দে অনলাইনর একজন কাস্টমার লইয়েরে।
আচ্ছা।
ইবার হদ্দনর হতা আছিল এবং আঁরার পেজত্তুন ইবারে রিপ্লাই গরা অইয়ে দে স্যার, অনরে, আঁরার হঅরিন রিস্টক অইয়ে, আঁরার হঅরিন ফাটাইতে কিন্তু সময় লাগে। কিন্তু স্যারে হয়তো ভোক্তা অধিদপ্তরে কমপ্লেন গইজ্জে, জাস্ট কমপ্লেন ইয়ান লইয়েরে কিন্তু আইস্যে। ভোক্তা অধিদপ্তর কিন্তু আঁরার শোরুমর বা ভেজাল বা এই ধরনর হনো কিছু লাই ভোক্তা অধিদপ্তর ন আইয়ে। ভোক্তা অধিদপ্তর শুধুমাত্র আইস্যে দে, আঁরারে নাকি কলে ন ফায়, আঁরারে নাকি চিঠি ফাটাইয়ে, যিয়ানটা আপনার পোস্ট অফিসর মাধ্যমে ফাটাইয়ে। কিন্তু আঁরা এই ধরনর হনো চিঠি ন ফাই। কিন্তু ওরা হত্তো চাদ্দে আঁরা চিঠি ফাটাই। এখন পোস্ট অফিসত্তুন যদি আঁরারে চিঠি ন দিয়ে লাইক আঁরা তো দায়ী ন। ইয়ান তো আঁরার দোষ ন। তো এখন আঁরারে ভোক্তা অধিদপ্তর হইতো চাদ্দে ওনারা কিল্লাই শুনানিত ন যান, হালিয়া নাকি শুনানি আছিল, আঁরা নাকি শুনানিত ন যাই বা ওনারা উগ্গো মানে ভিজিট গরিবার লাই আইস্যে। মানে কোনো আইনি নোটিশ ন আইয়ে এবং আঁরারে ফোনও গরা ন, আঁরা হনো কিছুই ন জানতাম। কাস্টমার যে ভোক্তা অধিদপ্তরত কমপ্লেন গইজ্জে, ইয়ান আঁরা ন জানতাম। আঁরা জানতাম দে, এই হঠাৎ গরি ভোক্তা অধিদপ্তর আইস্যে, আইয়েরে আঁরারে কিছু পেজ দেহাইয়ে, পেজ দেহাইয়েরে হইয়ে ওনারার নামে কমপ্লেন আছে, ওনারার হাছে চিঠি ফাটাইয়ে পোস্ট অফিসর মাধ্যমে। এখন আঁরার হাছে তো হনো চিঠি ন আইয়ে। তো এই হারণে আঁরা হনো ধরনর হনো স্টেপও লই ন ফারি, কিছু লই ন ফারি। পরবর্তীতে তারা শিফট গরে আঁরার হঅরর। এখন আঁরা শুধু এক্কান ভুল গইজ্জি দে, পাকিস্তানি লোন লেখি, শুধু ইন্সপায়ার গুন লেখি। কিন্তু আফু অইলদে মানে আঁরার ম্যাডাম যিবা আছে, নরেন আফরোজ প্রিয়া, উনি কিন্তু প্রত্যেক লাইভত হই দে দে, ইবে পাকিস্তানি ইন্সপায়ার, ইবে কিন্তু পাকিস্তানি ন, ইবে ইন্সপায়ার প্রোডাক্ট। আর অনে এক্কান জিনিস খেয়াল গরিবেন, যদি পাকিস্তানি অরিজিনাল অয়, তাহলে 1350 টিয়া দিয়েরে হনোদিন বেচন হনোদিন সম্ভব ন। আর ইবে কিন্তু সাধারণ মানুষ এত বোকা ন যে আঁরার হতার উদ্দি ডিপেন্ড গরি হর ইবে লই লইবো। আঁরার কিন্তু প্রচুর আঁরার উদ্দি কাস্টমার আছে, আঁরার কাস্টমার ভালো এবং আঁরার কাস্টমার আঁরার লগে আছে বিধায় আর্টস অফ প্রিয়া আজি এদ্দুর দূর যাইত থাকে।
50,000 টিয়া জরিমানা গরিবার বিষয় উঠে, আসলে কি 50,000 টিয়া জরিমানা দিয়ন কিনা অনারা?
হ্যাঁ, আঁরা 50,000 টিয়া অইলদে নগদ অর্থদণ্ড আঁরারে যিবা গরা অইয়ে, আঁরা 50,000 টিয়া দিই। ইবা অইয়ে আঁরার সামান্য ভুলর হারনে যাইয়েনে আঁরারে দণ্ড গইজ্জে, আঁরা ইবা মানি লই এবং আঁরা ইবা স্বীকার গরিয়েরে দিই। আর আঁরার আপু অইলদে লাইভত আইস্যিল, লাইভত আইয়েরে কিছু জিনিস ক্লিয়ার গরি দিয়ে, যাতে মিসআন্ডারস্ট্যান্ডিং পরিবেশ না অয়, এনতাল্লাই বুলি আপু বহুত কিছু জিনিস ক্লিয়ার গরি দিয়ে। আর আঁরার যে প্রোডাক্ট ইন আছে, ইগিনর উদ্দি আঁরা হাজ গরি, খুব শীঘ্রই সবকিছু মানে পাল্টি যাইবো। তারা বিশ্বাস রাখিত পারে এবং আঁরাত্তুন পণ্য ক্রয় গরি চাইত পারে। তাহলে তারা বুঝিত পারিবো দে আসলে জিনিসখান কি।
সাক্ষাৎকারর সময় আর্টস অফ প্রিয়া প্রতিষ্ঠানর কর্মচারী স্বীকার গরে পাকিস্তানি লন লিহিবার ফাশে ইন্সপায়ার্ড শব্দ ন লেহাই ভুল অইয়ে, যার হারনে তারা 50,000 টিয়া অর্থদণ্ড দিয়ে। এই ঘটনাত সাধারণ মানুষর মতামত ভিন্ন ভিন্ন। কেউ হইয়ে ইতিবাচক দিকও আছে, শোরুমর মান ভালা, তবে কিছু ভুল বিভ্রান্তি তৈরি অইয়ে। আবার কেউ কেউ ক্ষোভ প্রকাশ গরি হইয়ে দেশি পণ্যরে বিদেশি বলি চালাইলে ধীরে ধীরে মানুষর দেশর পণ্যর প্রতি আস্থা নষ্ট অই যাইবো। তো অধিদপ্তরর কর্মকর্তা অক্কল জানাইয়ে এন অভিযোগত নিয়মিত নজরদারি বাড়ানো অইবো।
যে বাংলাদেশি বললে দাম আর একটু কম হবে, কারণ এটার তো কস্টিং ওরকম না, আর একটু কস্টিং কম হবে, মানুষের সাথে আর একটু প্রতারণা করা যাচ্ছে বিদেশি হলে। এই প্রতিষ্ঠানকে আমরা আমাদের তদারকিতে রাখবো। ভবিষ্যতে যদি এরকম করে, আমরা আরো কঠোর অবস্থানে যাব, কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আসলে মানুষজন তো ভরসা গরের, বাংলাদেশি মানুষজন, বাংলাদেশি যারা ফ্যাশন ডিজাইনার আছে, তারা তো ভরসা গরের, কিন্তু এরকম গরিলে তো আঁরা আস্থা হারাই। ভরসার জায়গা যিয়ান যে গইজ্জি, হালিয়ে যে বাইরে, মানে এক্কান আঁই নাম মেনশন ন গরির, বাট এই চিটাগং বালিয়ারঘাটত এক্কান ঘটনা ঘট্টে। এরপর তো মানুষর ওই কন্টেন্ট ক্রিয়েটরর প্রতি পর্যন্ত ভরসা যাইগিবো। এই যে তো বাংলাদেশর যারা ফ্যাশন ডিজাইনার আছে, ইতারার হাছে রিকোয়েস্ট থাইবো যেন বাংলাদেশর কালচারগানরও ধরি রাখে, বাংলাদেশর মানুষজনর বিশ্বাসগান ধরে রাখে।
ইয়ান আসলে গম ন, দেশি হাপড় হইয়েরে বিদেশি হইয়েরে চালাই দের। ওরা একটু আরেকটু বেটার করতে পারতো, কারণ নাম করা টিকটকার, আমরা ফেসবুকে সবসময় দেখি, গম ন, নকলের অভাব নেই বাংলাদেশে।
কই, আমাদের তো মানে এমনটা আমাদের সাথে হয়নি আগে। তো এখন যদি ওদের সাথে হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই এরকম কিছু হইছে, যার কারণে ওখানে এরকম তদন্ত চালাইছে। তো এটাই বলবো যে মানে বাংলাদেশি পণ্য যে বাইরের দেশি পণ্য বলে চালিয়ে দিচ্ছে, এটা আসলে ঠিক না। তো আমরা কিন্তু এমনটা কখনো ঠকিনি। আমি আপুকে আগে থেকে চিনি, ইভেন আপুর ভিডিও থেকে শুরু করে, ব্লগ থেকে শুরু করে, আপুকে পার্সোনালি অনেক আমার ভালো লাগে।
আমরা তো চারিদিক থেকে শপিং করি, কিন্তু দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে যখন আমরা ওখানে যাই, ওরা পাকিস্তানি বলে ইন্ডিকেট করে, বাট দেখা যায় এন্ড অফ the day এটা কিন্তু দেশি product, and in that case দেখা যাচ্ছে যে ওরা প্রাইসটা বেশি নিচ্ছে। সো এটা তো আমাদের সাথে ফেয়ার কাজ করা হচ্ছে না। তো আমি বলবো যে যেটা ফেয়ার সেটাই হোক, যেটা ফেয়ার কস্ট সেটাই যেন দেওয়া হোক এবং দেশি জিনিস দেশি প্রোডাক্ট ভাবেই যেন সেল করা হোক এবং পাকিস্তানি বলে দাম বাড়িয়ে যেন সেল করা না হোক।
আঁই দীর্ঘ 2 বছর ধরি এনে আর্টস অফ প্রিয়ার রেগুলার কাস্টমার।
জি।
Hair pack, hair oil, hair tonic আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ স্যাটিসফাই। আর্টস অফ প্রিয়ার হেয়ার অয়েল কিছু হইবার নাই, চুল পড়া বন্ধ করে, চুল ঘন হইতে সাহায্য করে, অনর বেক কিছু দিয়েনে পারফেক্ট। আর হেয়ার টনিকও মোটামুটি, হেয়ার প্যাক ইবা তো হইবার হতা ন, অসাধারণ। হেয়ার প্যাক ইউজ গরিয়েনে হালি আবার লই গেলাম, এবং কি গত 2 মাস আগে দুইবো লই গেলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নকল পণ্য যারা সেল করে, আসলে বাংলাদেশের অনেক মানুষ তো বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করে। অনেকে দেখা যায় যে দেশি প্রোডাক্ট, মানে দেশি প্রোডাক্ট ইউজ করতে চায়, কিন্তু তারা যদি এভাবে মানুষকে ঠকায়, তাহলে তো তারা দেশি প্রোডাক্টের উপরে তারা আস্থা হারাই ফেলবে, ঠিক আছে না? আস্থা হারাই ফেলবে, তখন দেখা যাচ্ছে তারা বাইরের দেশের পণ্যের দিকে ঝুঁকতেছে, যেমন পাকিস্তানি পণ্য, তারপরে হচ্ছে যে ইন্ডিয়ান পণ্য, থাইল্যান্ডের পণ্য, ওগুলোর দিকে ঝুঁকতেছে। কারণ বাংলাদেশি ব্র্যান্ডগুলা তাদেরকে আস্থা দিতে পারতেছে না যে আপনি আপনার স্কিনের জন্য আপনি কি ব্যবহার করবেন, তারা তো তাদেরকে সেই আস্থাটাই দিতে পারতেছে না। ওই জন্য তারা দেখা যায় তারা বাহিরের দেশের পণ্যের প্রতি বেশি ঝুঁকে যাচ্ছে।
ইন্দি চকবাজার বালিঅর্কিডর আরেক্কান শোরুম কসমেটিক্সর দোয়ান ফাইনারিত নকল পণ্য বিক্রির অভিযোগত জরিমানা গরা অয়। তবে তারা সিএনটিভিরে হনো ধরনর সাক্ষাৎকার দিতে রাজি ন অয়। চট্টগ্রামর মীরসরাইত ছাত্রদলর তিন নেতারে বহিষ্কার গইজ্জে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল। সন্ত্রাসী কর্মকাণ্ড ও দলর শৃঙ্খলা ভঙ্গর অভিযোগে সোমবার রাতিয়া চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলর দপ্তর সম্পাদক নাজিমুদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিত এই বহিষ্কারাদেশ জানানো অয়। বহিষ্কৃত নেতা অক্কলর মধ্যে আছে মীরসরাই পৌরসভা ছাত্রদলর সদস্য সচিব ইনজামানুল হক ইমন, নিজামপুর কলেজ ছাত্রদলর সিনিয়র সহসভাপতি শামীম হোসেন এবং উপজেলার কাটাছড়া ইউনিয়ন ছাত্রদল নেতা নাইম সরকার। প্রেস বিজ্ঞপ্তিত হন অইয়ে, সন্ত্রাসী কর্মকাণ্ড ও দল শৃঙ্খলা ভঙ্গর অভিযোগে ছাত্রদলর তিন নেতারে প্রাথমিক সদস্য সহ দলত্তুন বহিষ্কার গরা অইয়ে। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলর সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি ও সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন রুবেল ইতিমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর গইজ্জে। বহিষ্কৃত নেতাবৃন্দর হনো ধরনর অপকর্মর দায় দায়িত্ব দল ন লইবো। ছাত্রদলর সকল পর্যায়র নেতাকর্মী অক্কল তারার রঙ্গে সাংগঠনিক সম্পর্ক ন রাখিবার নির্দেশনা প্রদান গইজ্জে। তারার বিরুদ্ধে ভবিষ্যতে দলীয় পরিচয় ব্যবহার গরি হনরূপ বেআইনি কর্মকাণ্ডত জড়িত থাকিবার অভিযোগ ফাইলে আইন শৃঙ্খলা বাহিনীরে বিষয়ে হনরূপ শৈথিল্য ন দেহাইয়েরে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা লইবার আহ্বান জানানো। চট্টগ্রামত জমকালো আয়োজনর মধ্যে দিয়েরে চলের 8 দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই মেলাত অংশ লইয়ে এশিয়ার বিভিন্ন দেশর শতাধিক প্রতিষ্ঠান। এই মেলাত প্রদর্শিত অর আধুনিক প্রযুক্তি, পোশাক, হস্তশিল্প সহ নানা ধরনর দেশি বিদেশি পণ্য। আয়োজক অক্কল জানাইয়ে, মেলার মূল লক্ষ্য আঞ্চলিক বাণিজ্যর সম্প্রসারণ, উদ্যোক্তা অক্কলর নেটওয়ার্ক বৃদ্ধি এবং দেশি পণ্যর প্রতি সাধারণ ক্রেতা অক্কলরে আকৃষ্ট করা। প্রতিদিন বিয়ানত্তুন রাইত পর্যন্ত মেলা প্রাঙ্গণত থাকের বিভিন্ন পণ্যর উদ্দে বিশেষ ছাড়। আয়োজক এবং ব্যবসায়ী অক্কল আশা গইজ্জে এই মেলার মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগর নতুন দিগন্ত উন্মোচিত অইবো। নিউ ইয়র্কর জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরত জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনরে লক্ষ্য গরি ডিম নিক্ষেপ গইজ্জে বাংলাদেশত কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগর যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মী অক্কল। এই ঘটনাত আওয়ামী লীগর এক কর্মীরে আটক গরা অইয়ে। স্থানীয় সময় সোমবার 22শে সেপ্টেম্বর রাতিয়া জ্যাকসন হাইটস নবান্ন রেস্টুরেন্টের সামনেত্তুন তারে আটক গরা অয়। জানা গিয়ে আটককৃত ওই আওয়ামী লীগ কর্মীর নাম মিজানুর রহমান, তার বাড়ি সিলেটত। জ্যাকসন হাইটসত্তুন নিউ ইয়র্ক পুলিশ তারে আটক গরে। এ সময় তারে হাতকড়াও ফরন অয়। তার আগে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গী অক্কলর বহনকারী এমিরেটসর উগ্গা ফ্লাইট স্থানীয় সময় 2টা নিউ ইয়র্কর জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরত অবতরণ গরে। কিছুটা বিলম্বত বিমানবন্দরত্তুন বাইর অইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপি সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার তাসনিম জারারে ঘিরিয়েরে স্লোগান দিতে থাহে আওয়ামী লীগর কর্মী অক্কল। প্রধান উপদেষ্টা, প্রেস উইং এবং কয়েকজন বিএনপির কর্মী তারারে নিরাপত্তা দিয়েরে বাইর গরিবার চেষ্টা গরে। এই সময় আখতার হোসেনরে লক্ষ্য গরি ডিম ছুড়ে আওয়ামী লীগ ও যুবলীগর কয়েকজন কর্মী। তাসনিম জারারেও অশালীন ভাষাত গালিগালাজ গরে তারা। প্রতিবাদত ইনকিলাব জিন্দাবাদ স্লোগান তুলে আখতার। পরে পুলিশর সহযোগিতায় গাড়িযোগে বিমানবন্দর এলাকা ছাড়ে তারা। সীতাকুণ্ডত কাভার্ড ভ্যানর ধাক্কাত এক ওয়ার্ড বিএনপির সদস্যর মর্মান্তিক মৃত্যু অইয়ে। আজিয়া মঙ্গলবার বিয়ানে আনুমানিক 9টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কর বারৈয়ারঢালা ইউনিয়নর ছোট দারোগারহাট এলাকাত এই দুর্ঘটনা ঘটে। নিহতর নাম মোহাম্মদ জয়নুল আবেদিন। স্থানীয় এবং কুমিরা হাইওয়ে পুলিশ সূত্রে জানা গিয়ে, ওই দিন জয়নাল আবেদিন মোটরসাইকেল চালাইয়েরে তার ব্যবসা প্রতিষ্ঠান ছোট দারোগারহাট এলাকাত যাইতো লাগি। ওই সমত ঢাকামুখী উগ্গা দ্রুতগামী কাভার্ড ভ্যান তারে সজারু ধাক্কা দিলে ঘটনাস্থলতে তিনি নিহত হন। নিহত জয়নাল আবেদিন বারৈয়ারঢালা ইউনিয়নর পশ্চিম লালনগর গ্রামর মৃত মীর হোসেনর ফুয়া। তিনি একই ইউনিয়নর 1 নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য বলে জানা যায়। এই বিষয়ে কুমিরা হাইওয়ে থানার officer in charge Mohammad জাকির রব্বানী এই ঘটনাত কাভার্ড ভ্যান ইবারে আটক গরে থানাত লই যায়। এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা অর। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লই। ততক্ষণ পর্যন্ত CNTV CTG-র লগে থাকুন এবং সিএনটিভির ফেসবুক পেজ CNTV CTG এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল CNTV news চাটগাঁইয়া খবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।